খয়রা কাস্তেচরার গায়ের রং অদ্ভুত সুন্দর, লালচে বাদামি শরীর এবং উজ্জ্বল বেগুনি ডানা। তবে প্রজনন মৌসুমে এদের গায়ে লাল রং বেগুনির সঙ্গে মিলে অপরূপ এক রঙের সৃষ্টি করে। দেখলে মনে হবে কোনো শিল্পীর তুলিতে আঁকা ক্যানভাস। এরা সাধারণত দেশের বিভিন্ন জলাশয় এবং হাওরে অবস্থান করে। জলাশয়ের কাদামাটি হাঁটু পানিতে হেঁটে হেঁটে কাদা থেকে পোকামাকড় ধরে খায়। ওজনে এক কেজির কাছাকাছি এই পাখির দৈর্ঘ্য সাধারণত পঁয়ষট্টি সেন্টিমিটার। প্রজনন মৌসুম গ্রীষ্মকাল। প্রজনন মৌসুমে সাধারণত তিনটি ডিম দেয়। ডিম থেকে বাচ্চা ফুটতে তিন সপ্তাহ সময় লাগে। এদের পছন্দের খাবার ছোট মাছ, কেঁচো, ছোট সাপ, ব্যাঙ এবং ছোট ছোট জলচর প্রাণী। খাবারের সন্ধানে কাদায় মুখ গুজে থাকে, তবে ডাঙায় তাদের প্রিয় খাবার পোকামাকড় ও টিকটিকি। তবে বিভিন্ন মৌসুম ভেদে তাদের খাদ্যাভ্যাস পরিবর্তন হয়। জলজ উদ্ভিদে ভরপুর হাওর বা জলাশয় খাবার এবং বাসস্থানের জন্য তাদের কাছে প্রিয়। শিকার খুঁজতে গিয়ে হাঁটু জলের বেশি নামে না। এরা কখনো একাকী, কখনো বা ঝাঁক বেঁধে বিচরণ করে, আবার জোড়ায় জোড়ায় ঘুরতেও দেখা যায়। বাংলাদেশের নির্বিচারে পাখি শিকার, জলাশয়ের জলজ উদ্ভিদ নষ্টের কারণে কমে এসেছে এদের সংখ্যা।